আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার বাইশে জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন, এসবি টাইমস টোয়েন্টি ফোরের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আজ আপনাদের নিয়ে এসেছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী নগরবাথান বাজারে। আজ খুচরা বাজারে সবজি ও মাছের দাম কেমন যাচ্ছে চলুন দেখে আসি। সেই সাথে আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন কমেন্টে জানাতে পারেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। ভাই, আজকে খুচরা বাজারে সবজির দাম কেমন?
ভাই খুব বেশি ভাই আজকে।
খুব বেশি।
বেশি
তা হঠাৎ করে দাম বেশি হওয়ার কারণ কি?
ভাই, যে বৃষ্টি হয়েছে কিছুদিন আগে, এই বৃষ্টির কারণে ফুল জালি নেই, এই কারণে দাম বেশি।
হ্যাঁ,
মাল কম, দাম বেড়ে গেছে, খাওয়ার চাহিদা বেড়ে গেছে, আমদানি কম, খুবই কম।
ও, আমদানি কম। আচ্ছা, এই করলাগুলো কত করে আজকে বিক্রি কর?
কলা ভাই আশি টাকা গেছে,
মানে আশি টাকা কেজি বিক্রি করছেন। কচু কত?
কচু এক কেজি চল্লিশ,
চল্লিশ টাকা কেজি। ঢেঁড়স চল্লিশ টাকা।
ধরো চল্লিশ টাকা কেজি,
পটল
করলা এক কেজি পঞ্চাশ,
পঞ্চাশ। মিষ্টি কুমড়া চল্লিশ।
মিষ্টি কুমড়ো এক কেজি চল্লিশ, ঝাল আপনার তিরিশ টাকা পাওয়া যাচ্ছে।
তিরিশ টাকা পোয়া, তিরিশ টাকা পোয়া মরিচ। আচ্ছা, লেবু
লেবুর দাম কম ভাই, লেবু এই এক টাকা পিস
এক টাকা পিস, এই তো কাগজি লেবু।
কাক দিয়ে দেবে, টাটা বিশ টাকা আটে,
ডাটা কত? বিশ টাকা। পুঁই শাক
ওই জায়গায় চল্লিশ টাকা ভাই।
চল্লিশ টাকা আটে, এ তো আগুন।
আগুন বাজার।
সালাম আলাইকুম কাকা, আজকে আলু কত করে? পঁচিশ। পেঁয়াজ কত? ষাট টাকা। রসুন
রসুন একশো টাকা,
একশো টাকা কেজি। শুকনা মরিচ কত?
শুকনো মরিচ ওই চল্লিশ টাকা সব,
চল্লিশ টাকা শ। কাঁচা মরিচ
চল্লিশ টাকা পোয়া,
চল্লিশ টাকা পোয়া। কত?
কচু চল্লিশ টাকা কেজি,
চল্লিশ টাকা কেজি। আচ্ছা, কুশি চল্লিশ টাকা।
কচু চল্লিশ টাকা,
করলা কত?
করলা আশি টাকা,
আশি টাকা কেজি। ভেন্ডি চল্লিশ টাকা।
ভেন্ডি চল্লিশ।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ আমাদের ভালো।
কাকা, এই কচুর লতিগুলো কত করে?
কচুলতি কুড়ি টাকা।
কুড়ি টাকা আটি।
হ্যাঁ,
আচ্ছা, বেগুন
বেগুন দাম বেশি কম, আশি টাকা বেশি, সত্তর বাহাত্তর পাই।
কত? আশি টাকা কেজি। অনেকে তো নব্বই টাকা বিক্রি করছে। আচ্ছা, পটল কত?
পটল ওই দামের দামই সব চল্লিশ,
কত? চল্লিশ টাকা। কচু
কচু চল্লিশ,
চল্লিশ। ঢেঁড়স
ঢেঁড়স চল্লিশ,
চল্লিশ টাকা। মেসরি কত?
মেসিটা আশি টাকা।
আশি টাকা কেজি। এই যে হাতের উসে
কি না এসে আশি টাকা কিনা, কিনা আশি টাকা, এটা
কিনা আশি টাকা, বিক্রি করবেন কত?
একশো বিশ টাকা বেচতে হবে।
একশো বিশ টাকা বিক্রি বিক্রি করতে হবে। আচ্ছা, উসে
কুচি চল্লিশ।
চল্লিশ টাকা বিক্রি করবেন।
হ্যাঁ,
আচ্ছা, আমরা কত কাকা?
আমরা চল্লিশ।
চল্লিশ টাকা। করলা
ও করলা কত বেচা যাবে না, ওখানে সত্তর কেজি কেজি সত্তর বেচতে হবেন।
সত্তর টাকা বিক্রি করতে হবে, একটু একটু নর্মাল আছে।
হ্যাঁ,
আচ্ছা, কাঁচামরিচ
কাঁচা মরিচ ওই চল্লিশ টাকা পোয়া,
চল্লিশ টাকা। পেঁয়াজ কত?
পেঁয়াজ ষাট টাকা, আলু পঁচিশ,
ষাট। আলু? আলু পঁচিশ টাকা। রসুন কত টাকা?
রসুন একশো টাকা।
একশো টাকা। দা,
হুম দাদা,
আজকে খুচরা বাজারে মাছের দাম কেমন যাচ্ছে?
কি মাছের দাম জিজ্ঞাসা করবেন বলেন?
সব ধরনের মাছের বাজার কেমন আজকে?
আপাতত মোটামুটি ভালো।
ভালো না? আচ্ছা, এই পাঙাশগুলো কত করে বিক্রি করছেন?
মাছগুলো একশো সত্তর টাকা কেজি বিক্রি করছি।
একশো সত্তরের। ওজন কেমন আছে?
ওজন আছে দুই কেজি সাইজ, দেড় কেজি সাইজ।
দেড় থেকে দুই কেজি। এই গ্রাস কাপ
গ্লাস কাপটা আছে কেজি পাঁচ পা দেড় কেজি।
দেড় কেজি। এটা কত করে?
ওটা আপনার দাম পড়বে না দুইশো সত্তর টাকা কেজি।
দুইশো সত্তর টাকা কেজি। এই বড় রুই কত?
বড় রুইগুলো ওই একই দাম পড়বে, দুইশো সত্তর টাকা কেজি।
দুইশো সত্তর। ওজন আছে কেমন এর?
ওজন দেড় কেজি সাইজ।
দেড় KG size. Silver carp
Silver carp একশো আশি টাকা কেজি।
একশো আশি টাকা কেজি। ওজন
ওজন দেড় কেজি, সোয়া কেজি।
দেড় কেজি। কাকা, কোন জায়গার ইলিশে?
বলে
এটা হলো বরিশালের ইলিশ,
বরিশালের ইলিশ। কত করে এগুলা?
আট সাতশো টাকা কেজি।
সাতশো টাকা কেজি। ইলিশের দাম কি একটু কম?
হ্যাঁ, ইলিশ দাম কমে গেল।
ও, আর এই শিং মাছ কত করে বিক্রি করছে?
শিং মাছ একবার ডাইরেক্ট তিনশো টাকা কেজি, বড় দিয়ে।
তিনশো টাকা কেজি। কত করে আজকে?
এক হাজার টাকা কেজি।
এক হাজার টাকা কেজি। কয়টা কেজি?
সাইড দেই
চারটে কেজি। এ কি দেশি ট্যাংরা?
দেখি টাকা
কত করে ট্যাংরা?
আটশো টাকা কেজি।
আটশো টাকা কেজি। কারা খাবে না? আচ্ছা, এই রুইগুলা কত করে বিক্রি করছেন?
ওই তিনশো টাকা কেজি।
তিনশো টাকা কেজি। ওজন আছে কতটুকু?
কেজির উপরে, কেজি এক কেজি দুইশো তিনশো।
কেজির উপরে। সিলভার কাপ
সিলভার একশো আশি টাকা কেজি,
একশো আশি। বাটাগুলো কত?
ওটা দুইশো বিশ টাকা কেজি।
দুইশো বিশ টাকা। তেলাপিয়া
তেলাপিয়াও দুইশো।
দুইশো বিশ। আজকে মাছের বাজার কেমন?
আজকে একটু কম, আগের আগের দিন ছাড়া আজকে একটু কম।
একটু কম না?